দর্শকদের সাথে প্রতারণা করা হয়েছে আমি মনে করি এবং তাদেরকে মিথ্যা কথা বলে মিথ্যা ঈদ দিয়ে তাদেরকে ঘরে ঢুকানো হয়েছে যাই হোক ঈদের ছবি ঈদের মতোই হন একটা বিগ ক্যাম্পাসের ছবি তো ঈদের ছবি ওই হিসাবে এবার ঈদের ছবি একটা তো বিগ ক্যাম্পাস হয়েছে মিথ্যা কথা বলে তো লাভ নাই ইউএসএ আমেরিকাতে শুটিং হয়েছে বিগ ক্যাম্পাসের ছোট দেখো ওটা দর্শক কীভাবে নি এটা তো শুনলেনি কিন্তু দুঃখের বিষয় এই যে পারাপারি করে যে এতগুলো ছবি আসলো এটা খুব একটা বাজে একটা ব্যাপার এবং আমি মনে করি যে আমি তো ঈদের ছবি বানাইছিলাম ডেট আমি কেন ফিসায় গেলাম এই তেরো চোদ্দোটা ছবির যে রেজাল আজকে পারাপাড়ি করে তাদের তাদের অবস্থা কি আজকে তারা আজকে ঠিক তো ঘুমাইতেই পারে না তারা আফসুস করছে কারণ দু চারটা ফোন তো আমার কাছে আসে ভাই আপনি বুদ্ধিমানের কাজ করছেন আপনি পিছায়ে দিছেন হ্যাঁ তো আপনারা আমার কাছে যে আপনার পরে কেন বলেন আগে তো আপনারা সার্টটার এইভাবে টাঙাইছিলেন আপনারাই সব আপনারাই সব কিছু করবেন সিনেমা আপনারা অনেক ভালো বানাইছেন এখন বুঝেন যে আমি তো সব সময় একটা কথা বলি যে সিনেমা মানুষকে দেখাইতে হইলে সিনেমা বানাইত আমি টেলিফিল্ম দেখতে আসিনি এই পনেরোশো টাকা খরচ করে পনেরোশো টাকা খরচ করে পাঁচশো টিকিট আসা যাওয়া গাড়ি বা খাওয়া দাওয়া সব কিছু পনেরোশো টাকা লাগে এই পনেরোশো টাকা খরচ করে যে মিথ্যা বলে আমি একটা দর্শককে হলে ঢুকাবো হ্যাঁ এই ছলনা অ্যাকচুয়ালি খুব বাজে একটা হয়েছে এ বাড়িতে আমার মনে হয় এইভাবে দর্শকগুলো আমাদের হল থেকে কমে যায় আজকে আমাদের বাংলা সিনেমার অবস্থা এমন কেন শুধু বাংলা সিনেমা আছে চাপাবাজির উপর দিয়ে চলতেছে সত্যের উপর কখনোই বাংলা সিনেমা চলে না যদি সত্যের উপর চলতো তাহলে দেখতেন যে সিনেমা মানুষ দেখত মানুষ কিন্তু আগ্রহ আছে সিনেমা দেখার জন্য ঘর থেকে বেড়ে আসে কিন্তু এবং এসে কিন্তু সবাই ডস হয়ে গেল এবং তা আপনারা দেখেন যতগুলো ছবি মন্তব্য করলো সবচেয়ে মজার ঘটনা সময় নিজেরাই টিকিট কিনা পুরো হাউসফুল দেওয়া দেয় হাউসফুল দেওয়ার পরে পরে আমরা হলে যে কাউন্টারে জিজ্ঞেস করলাম ভাই টিকিট আছে ভাই সোল আউট টিকিট নাই অথচ হলে যেটা সোল আউট ওইটাই বিশ থেকে পঁচিশ জুন থাকা পুরো সিটি ফাঁকা মানে টিকিট তারা নিজেরাই কিনছে যেমন আমার কাছে একটা ভিডিও পাঠিয়েছে আমি দেখলাম যে এই টিকিটটা এই টিকিটগুলা বাথরুমে পাওয়া গেছে আমি বলবো না কোন ছবি এটা মানে আমি একটা মিনিট দেখাচ্ছি হ্যাঁ এটা সরি এই যে টিকিটগুলো দেখেন এই এই টিকিটগুলো বাথরুমে পাওয়া গেছে সত্তর আশিটা ভিতরে পাওয়া গেছে হ্যাঁ অথচ পাবলিক কী দশটা মাসে চিন্তা করে সোল আউট করে বলে দিল ঠিক আছে তো এইগুলো তো আমাদের এই এইটা এক সাংবাদিকভাবেই পাড়াইছে যে ভাই সত্তর আশিটা টিকিট করে রয়েছে অথচ কাউন্টারে টিকিট নাই তো এই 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 ধরনের দুই নাম্বারই এই যে দর্শকের মানুষদেরকে যে ধোকা দেওয়া এটার থেকে আমাদের বিরক্ত থাকতে হবে আমাদের খুবই এটা আমাদের লজ্জাজনক ব্যাপার এখন আমরা সিনেমা মানুষকে দেখতে আসে তাদের সাথে আমরা প্রতারণা না করে আমরা সলিড সলিড ব্যাপারটা আমরা মানুষের কাছে তুলে ধরি থ্যাংক